Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে চতুর্থ পাঠ পৃষ্ঠা নং আটচল্লিশ ভিডিও পার্ট নং এক করব, অর্থাৎ প্রথম পাঠ এটা। সব থেকে বেশি কতজনের মধ্যে সমান ভাগ করতে পারি? এক নম্বর অঙ্ক, একটি থালায় চারটি সন্দেশ এক দুই তিন চার ও একটি থালায় ছটি বিস্কিট এক দুই তিন চার পাঁচ ছয়। দেখি না ভেঙে, এখানে শর্তটা দিয়েছে না ভেঙে কতজনকে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। এক্ষেত্রে দেখো চ্যাপ্টারটার নামই হচ্ছে সব থেকে বেশি কতজনের মধ্যে সমান ভাগ করতে পারি। তাহলে না ভেঙে আমরা কি করে সমান ভাগে ভাগ করব। যেমন চারটি সন্দেশ, চারটি সন্দেশ তাহলে না ভেঙে আমরা গোটা গোটা দিতে হবে। তাহলে এখানে একটা গোটা দিলাম সন্দেশ, এখানে একটা গোটা সন্দেশ দিলাম, এটা একটা বাটির মধ্যে দেওয়া হলো বা থালার মধ্যে দেওয়া হলো। আবার না ভেঙে আমরা কি করতে পারি, আর দুটো সন্দেশ আরেকজনকে দিতে পারি। তাহলে চারটি সন্দেশ গোটা গোটা দিলাম, এখানে দুটো এখানে দুটো, তাহলে কতজনকে দেওয়া হলো, একজন, এখানে একজন, মানে দুজনকে দিতে পারছি, দুজনকে। আবার এই চারটি সন্দেশ আমরা একজনকে একটা দেব, এখানে একজনকে একটা দিলাম দুটো, এখানে একজনকে একটা দিলাম তিনটা, এখানে একজনকে একটা দিলাম চারটা। দেখো সন্দেশ হয়ে গেল এক দুই তিন চার। আর সন্দেশ অবশ্যই একটা আমরা বাটির মধ্যে বা প্লেটে দেব, একটা প্লেটের মধ্যে দিলাম। তাহলে এক দুই তিন চার, চারটা সন্দেশ চারজনকে দিতে পারছি গোটা গোটা। দেখো এখানে ভাঙিনি আমরা, যেহেতু এখানে বলে দিয়েছে না ভেঙে, তাহলে গোটা গোটা আমরা দিতে পারছি চারজনকে, চারজনকে।
চারটি সন্দেশ আবার আমরা না ভেঙে দিতে পারি শুধু একজনকে। কেমন করে? এখানে একটা সন্দেশ একটা প্লেটের মধ্যে আমরা চারটা সন্দেশ দিয়ে, এখানে ভাঙানো হলো না সন্দেশ, তাহলে একটা প্লেটের মধ্যে আমরা কজনকে দিতে পারি? একজনকে। একজনকে একটা প্লেটের মধ্যে চারটা সন্দেশ দিয়ে আমরা একজনকে দিতে পারি, যেহেতু একটা প্লেট। আবার একটা করে সন্দেশ দিয়ে আমরা চারজনকে দিতে পারি চারটা প্লেটে। আবার কি করতে পারি, না ভেঙে একটা প্লেটে দুটো, এই প্লেটে দুটো, তাহলে দুটো প্লেটে আমরা দুজনকে দিতে পারবো, আর কিন্তু দিতে পারছি না। এই জন্যই চারটি সন্দেশ দুটো দুটো করে দুটো প্লেটে দেওয়া হলো দুজনকে। এখানে প্লেট সংখ্যা কটি? দুটো। আবার চারটি সন্দেশ আমরা একটি প্লেটে একটি করে যদি রাখি, এক দুই তিন, তাহলে চারজনকে দেব চারটা প্লেট। আবার আমরা একটা প্লেটের মধ্যে চারটা সন্দেশ যদি রাখি তাহলে একজনকেই দিতে পারবো না ভেঙে। তাইলে চারটি সন্দেশ আমরা কীরকমভাবে দেখতে পারবো? একজনকে দিতে পারবো, দুজনকে দিতে পারবো, আর চারজনকে দিতে পারবো না ভেঙে। আর একবার বলছি, চারটি সন্দেশ আমরা এইভাবে দিতে পারবো, একজনকে চারটা দিয়ে দিই, নতুবা দুইজনকে দুটো দুটো করে দেব, আর না হয় চারজনকে আমরা একটা একটা করে দিতে পারি। তাহলে চারটি সন্দেশ এক কমা দুই কমা চারজনকে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। পারবো না কিভাবে? বলছে যে একটা প্লেটে যদি দুটো সন্দেশ দেওয়া হয় আর একটা প্লেটে একটা, একটা প্লেটে একটা, এখানে কিন্তু সন্দেশের ভাগ সমান হলো না। কেন? এখানে দুটো সন্দেশ থাকলো আর এখানে এগুলোতে একটা করে সন্দেশ, তাহলে কি করে সমান ভাগে ভাগ হলো? হলো না। কেন কি কেউ পেলো একটা সন্দেশ, কেউ পেলো দুটো সন্দেশ। তাহলে ভাগে ভাগ করলে, বলছে এইভাবে ভাগে ভাগ করলে সমান ভাগে ভাগ দিতে পারবো না, কিন্তু শর্তটা হচ্ছে না ভেঙে। আমরা এটাকে যদি ভাঙতাম সেটা বিষয় আলাদা, কিন্তু না ভেঙে আমরা দিতে পারছি না, আমরা এইভাবেই দিতে পারবো সন্দেশগুলো। এরপর ছটি বিস্কিট, ছটি বিস্কিট বা বিস্কুট আমরা যেহেতু বিস্কুটের সংখ্যা ছটি আর না ভেঙে আমরা দেব, তাহলে একটি প্লেটের মধ্যে আমি তিনটি বিস্কিট রাখতে পারি। এখানে আর একটা প্লেট নিলাম, মোট বিস্কিটের সংখ্যা ছটি হতে হবে, তিনটি হয়েছে, এখানে তিনটি রাখবো। তাহলে কতজনকে দিতে পারছি? দুটো প্লেটে তিনটা তিনটা করে দুজনকে। আবার ছটি বিস্কিট আমরা যদি দুটো করে বিস্কিট একটি প্লেটে দিই, এটা প্লেটে বিস্কিটের সংখ্যা রাখলাম দুটো, একটা প্লেট হলো, আরও চারটা সন্দেশ বিস্কিট পড়ে আছে, তাহলে আরেকটা প্লেট নিয়ে নিই, এই প্লেটে বিস্কিটের সংখ্যা দুটো, তাহলে চারটা হলো, আরও দুটো পড়ে থাকলো, তাহলে আরেকটা প্লেট নিয়ে তার ভেতর আমরা দুটো বিস্কিট রাখবো। তাহলে দেখো দুই চার ছয়, তাহলে কজনকে দিতে পারছি? প্লেট সংখ্যা করবো এক দুই তিন, তাহলে তিনজনকে। এরপর ছটি বিস্কিট ছটি বিস্কুট আমরা একটি প্লেটে যদি একটি বিস্কুট রাখি, এরকম কটি প্লেটের প্রয়োজন হবে? ছটি প্লেটের প্রয়োজন হবে। তিনটা হয়েছে, চার পাঁচ ছয়, তাহলে দেখো না ভেঙে আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, ছজনকে দিতে পারবো একটা একটা করে, ছজনকে। আবার ছটি বিস্কিট ছটি বিস্কিট আমরা একটি প্লেটের মধ্যে ছটা বিস্কিটে রাখতে পারি, দুই তিন চার পাঁচ ছয়, তাহলে একটা প্লেটের মধ্যে যেহেতু রাখছি তাহলে একজনকে দিতে পারবো।
এক হয় আমরা দুটো প্লেটে দিতে পারি তিনটা তিনটা করে, নতুবা তিনটা প্লেটে অর্থাৎ তিনজনকে দিতে পারবো দুটো দুটো করে, নতুবা ছয়জনকে দিতে পারবো প্রত্যেকজনকে একটা করে, আর নতুবা একজনকে দিতে পারি ছটা করে, একজনকে ছটা দিয়ে দেবো। তাহলে এক্ষেত্রে দেখো ছটি বিস্কিট একটা প্লেটে তিনটি আর একটা প্লেটে তিনটি, তাহলে দুজনকে দিতে পারবো। আবার দুটো করে যদি প্লেটে রাখি তাহলে এরকম দুই চার ছয় তিনজনকে দেওয়া যাচ্ছে। আর যদি একটা প্লেটে একটা করে সন্দেশ রাখা হয় তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছজনকে দিতে পারবো। আবার একটা প্লেটের মধ্যে যদি ছটা সন্দেশে রাখি তাহলে একজনকেই দিতে পারবো, কেন কি এখানে একটা প্লেটের মধ্যে ছটি সন্দেশ রয়েছে। তাহলে ছটি বিস্কিটকে আমরা কিভাবে দিতে পারি? একজনকে দিতে পারি, দুইজনকে দিতে পারি, তিনজনকে দিতে পারি, না ভেঙে ছয়জনকেও দিতে পারি। ছয়জনকে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। এবার তাই চারটি সন্দেশ ও ছটি বিস্কুট একত্রে বলছে একসাথে সব থেকে বেশি, এখানে প্রশ্নটা বলেছে সব থেকে বেশি দুজনের মধ্যে না ভেঙে সমান ভাগে ভাগ করে দিতে পারবো। সব থেকে বেশি কজনকে দেওয়া যায়? দেখো সব থেকে বেশি সন্দেশ থাকতে হবে, তাহলে দুজনকে। সব থেকে বেশি সন্দেশ দুজনকে। কেন? কারণ এখানে সন্দেশের পরিমাণ দুটো করে, এখানে দুটো করে। আর বিস্কিটের ক্ষেত্রে দেখো এখানে তিনটা করে একজনে পাচ্ছে, তাহলে এরকম দুজনকে আমরা সব থেকে বেশি দিতে পারবো। আর যদি সব থেকে কম বলতো তাহলে সেটা হচ্ছে আমরা চারজনকে দিতে পারবো, কেন একটা একটা করে, আর এখানে ছয়জনকে। তো এখানে ছয় আর চার হবে না, কেন কি দুটো আলাদা আলাদা উত্তর হচ্ছে, এখানে ছয় এখানে চার। আমাদের একই উত্তর খুঁজতে হবে, অর্থাৎ একই প্লেটের সংখ্যা, এখানে দুজনকে এখানেও দুজনকে। এই জন্যই যে ছটি চারটি সন্দেশ ও ছটি বিস্কুট একত্রে মানে একসাথে সব থেকে বেশি দুজনের মধ্যে না ভেঙে সমান ভাগে ভাগ করে দিতে পারবো, কেন কি এখানে প্লেটের সংখ্যা দুটো আর এখানে প্লেটের সংখ্যা দুটো, কিন্তু এখানে বিস্কিটের সন্দেশের সংখ্যা দুটো, এখানে সন্দেশের সংখ্যা তিনটে করে পাচ্ছে, কিন্তু সেটা বলেনি, আমাদের বলছে সব থেকে বেশি দুজনের মধ্যে ভাগ করে দিতে পারবো এই দুটো করে, দুটো করে মিষ্টি আর দুটো করে তিনটে করে বিস্কিট, মিষ্টি না সন্দেশ। আমরা সন্দেশও দুজনকে সব থেকে বেশি দিতে পারবো আর বিস্কিটও দুজনকে সব থেকে বেশি দিতে পারবো। তো সব থেকে যেটা দুই জায়গায় থাকবে সেটাই হচ্ছে আমাদের এখানে উত্তর, এটা এই লাইনের উত্তর। এরপর পরবর্তী পার্ট, পার্ট টুয়ে আমরা বাকি অংশটুকু আলোচনা করব।